সকালবেলা রান্নাঘরে রান্না করতে করতে মাকে ফোন করে কই মাছের গঙ্গা যমুনা রেসিপিটা জেনে নিচ্ছিলাম। ওটা হলো মায়ের স্পেশাল আইটেম, একবার খেলে মুখে লেগে থাকবে। ফোনটা রেখেছি প্রায় সঙ্গে সঙ্গে আমার স্বামী সুমন বলল, এতটুকু ব্যাপার তাও ভোর ভোর মাকে ফোন করে জানতে হবে কেন? আমার মাও তো এখানে ছিল, সে রান্নাটা জানে কি না একবার জিজ্ঞাসাও তো করতে পারতে। তারপর ব্যঙ্গের টোনে বলল, অবশ্য তোমার মা তোমাকে ভালো মন্দ খাইয়ে মানুষ করেছে, আমরা তো এমনি এমনি মানুষ হয়ে গেছি, বলে স্নানে চলে গেল। কথাটা মন খারাপ হয়ে গেল। শাশুড়ি বললে হয়তো এতটা খারাপ লাগতো না, কিন্তু দিনের শুরুতেই স্বামীর থেকে এটা আশা করিনি। তিনি আমার মা মায়ের সঙ্গে কথা বলতে গেলে এখন আমার জরুরি দরকার লাগবে। অনেক বড় ব্যাপার না হলে এতটুকু ব্যাপারে মায়ের সঙ্গে আর কথা বলা যাবে না, কারণ আমি শ্বশুরবাড়িতে আছি বলে। আচ্ছা, জোর করে কোনো সম্পর্ককে কি ছেঁড়া বা জোড়া যায়? ঘড়িতে কাঁটায় কাঁটায় আটটা। আমি কাঁসার থালায় ডাল, আলু ভাজা, দুটো বাটিতে মুসুরির ডাল আর মাছের ঝোল সাজিয়ে দিয়ে সুমনকে খেতে বসার জন্য ডাক দিলাম। তারপর আবার দৌড়ে গেলাম রান্নাঘরে। ওর টিফিন প্যাক করতে হবে দশ মিনিটের মধ্যে। এই দশ মিনিটের মধ্যে ওর খেয়ে হাত মুখ ধুয়ে লাঞ্চ বক্স নিয়ে অফিসে বেরিয়ে যাবে। কন্টেনারে সবেমাত্র পরোটাটা ভরেছি। ডাইনিং থেকে সুমনের চিৎকার, ডালটা নিজে মুখে দিয়ে দেখেছ? একবার তো ভাত খায়, তাও আলুনি খাবার, সারাদিন বাড়িতে করোটা কি? আমি সামনে গিয়ে বললাম, ডালে লবণ দিয়েছিলাম গো, মনে হয় একটু কম হয়েছে, পরে আর চেখে দেখার সময় হয়নি। ও তপ্ত চোখে তাকিয়ে বলল, আহামরি যে পড়াশোনা করতে তাও তো নয়, তোমার মা তো তোমাকে সব ব্যাপারে গাইড করে, তা তিনি কি একটু রান্নাবান্নাটা ধরে শেখাননি? শেখরের বউয়ের রান্না তো খেয়েছো, কেমন কায়দা দেখেছো? ভালো জিনিস একটু শিখতে ইচ্ছা হয় না? আমি মৃদু হেসে ঘাড় নেড়ে বেরিয়ে এলাম ডাইনিং থেকে। তারপর যত্ন করে লাঞ্চ বক্সটা আটকে সদর দরজায় এসে সুমনের হাতে দিলাম। ও থমথমে মুখে বলল, আসছি। আমি দুগ্গা দুগ্গা বলে সাবধানে এসো বলে সদর দরজা আটকে দিলাম। ডাইনিংয়ে এসে এঁটো থালা তুলতে তুলতে মুখে একটা মৃদু হাসির রেশ রেখে গেল। লোকটা সত্যি বড্ড মাথা গরম, রেগে গেলে মাথা ঠিক থাকে না। তখন মা বাবা তুলে যা ইচ্ছে বলে। আমার এই মানুষটাই সন্ধ্যাবেলায় ফিরবে আমার পছন্দের টিফিন বা স্ন্যাক্স নিয়ে, কোনোদিন বেল ফুলের মালা, কোনোদিন আমার পছন্দসই মাছ। পরক্ষণে আর একটা মন বলে উঠল, এইভাবে মনকে বুঝি আর কতদিন? এইসব ভাবছি, এমন সময় ঠাকুর ঘর থেকে শাশুড়ি মায়ের চিৎকার, বৌমা পুজোর বাসনগুলো বিকেলে ধুয়ে রাখোনি? সব তো পড়ে রয়েছে দেখছি।
বিকেলে আপনার ভাইপো ভাইপো বউ এসেছিল মেয়ের বিয়ের নেমন্তন্ন করতে, তাদের আপ্যায়নে তো সন্ধে হয়ে গেল, ভুলে গেলেন? আমিও এখান থেকে উত্তরটা দিলাম। এই হয়েছে এক খিটখিটে বুড়ি, সব সময় চাল ভালো করে ধোওনি কেন, ধোয়া বাসন কেন ভালো করে মুছে তোলনি, কেন সময় গোপাল শয়ন দাওনি, কেন ভালো করে মাছের আঁশ ছাড়াওনি, রাস্তায় বেরিয়ে কেন গায়ে কাপড় দাওনি, সর্বক্ষণ সব বিষয়ে খিটির খিটির লেগেই আছে। সঙ্গে চলবে এক প্রস্ত লেকচার। একবারে সংসারের সিলেবাসের প্রফেসর হয়ে উনি সর্বক্ষণ আমাকে জ্ঞান দেবেন, কি করলে কি হয়, কি করতে নেই, কেন করতে নেই, কি করতে হবে, কি কি অবশ্যই মেনে চলতে হবে ইত্যাদি প্রভৃতি। সত্যি বলতে আমার নিশ্চিন্ত সংসারে আমি এনাকে নিয়ে জাস্ট তিতে বিরক্ত। দুপুরে স্নান করে আমি আর শাশুড়ি মা একসঙ্গে খেতে বসেছি। তখন উনি জিজ্ঞেস করলেন, সকালে কি হয়েছিল গো, সুমন অত রেগে গিয়েছিল কেন? বললাম, ওই মুসুরির ডালটা একটু কম লবণ হয়েছিল তো তাই, আমারও তো সকালে তাড়াহুড়োর কাজ, সবসময় টেস্ট করা হয় না। উনি ভাতের গ্রাস মুখে তুলতে তুলতে বললেন, তাই এখানে তোমার মা এলো কোত্থেকে, কথা নেই বার্তা নেই, সবসময় মা তুলে কথা বলে কেন ছেলেটা, বড্ড কানে লাগে। আমি ওনার কাছে ভাঙবো তবু মচকাবো না, জেদ দেখিয়ে বললাম, ও আমাদের স্বামী স্ত্রীর বোঝাপড়া, আমি ওতে কিছু মনে করি না, ও রেগে গেলে ওভাবেই কথা বলে, তাছাড়া আপনারও তো এই সব সময় খিটখিটে স্বভাব, সব কাজে আমার খুঁত ধরা, এটাও তো আমার বড্ড খারাপ লাগে মা, আমিও বা আপনাকে কিছু বলতে পারছি বলুন? উনি আহত মুখে সরু চোখে শুধু ওহ বলে খেয়ে চুপচাপ নিজের ঘরে চলে গেলেন। মনটা তেতো হয়ে গেল, সেজন্য দুপুরে একটু ঘুমিয়ে নিলাম। সন্ধে সাতটা নাগাদ সুমন অফিস থেকে বেরল, সঙ্গে যথারীতি ওর প্রিয় বন্ধু শেখর। শনিবারের সন্ধ্যায় ওরা একটু বাড়িতে জমায়েত বসায়, ওদের ভাষায় এটা উইকেন্ড রিল্যাক্সেশন। আমি সুমনের নির্দেশ মতো চা আর চিকেন পকোড়া নিতে গিয়ে শুনলাম শেখর বলছে, ভাই সামনের মাসে সবটা একেবারে দিয়ে দেবো পাক্কা। আমি দীর্ঘশ্বাস ফেলে ভাবলাম, এ মাসেও সুমনের থেকে শেখর টাকা ধার করেছে। রাতে খেতে বসে সুমনকে বললাম, শেখরকে প্রত্যেক মাসে ধার করতে হয়, আর তা প্রত্যেকবার তোমার থেকেই কেন? তুমি কিন্তু এবার স্ট্রিক্ট হও। সুমন মাথা নিচু করে রুটি ছিঁড়তে ছিঁড়তে বলল, আটকে গিয়েছে, চাইলে না বলা যায়? আমি প্রতিবাদ করে বললাম, না বলা যায় না মানে? ওর তো উচিত তাই বুঝে ব্যয় করা, আর ওর পাল্লায় পড়ে তোমার কিন্তু মাঝে মধ্যেই আসরটা সাপ্তাহিক হয়ে যাচ্ছে, তুমি অ্যাডিক্টেড হয়ে পড়ছো, সাবধান করছি। হঠাৎ ও প্রচণ্ড রেগে গিয়ে বলল, করেছি তো বেশ করেছি, নিজের টাকায় করেছি, তোমার বাবার টাকায় তো ফুর্তি করছি না। আমি চমকে গিয়ে হতভম্ব হয়ে আমার শাশুড়ি মায়ের দিকে তাকালাম। কোথা থেকে চোখে একগাদা জল চলে এলো। উনি আস্তে আস্তে বললেন, এই হলো অন্যায়ের ধর্ম, একে যত বাড়তে দেবে ততই দ্বিগুণ জোরে তোমাকে ধাক্কা দেবে। তাই কখনো মনকে প্রভোগ দিয়ে অন্যায়কে প্রশ্রয় দিতে নেই, প্রথমেই গোড়া থেকে উপড়ে ফেলতে হয়।
তারপর সর্বোচ্চ কঠিন হয়ে আঙুল তুলে ছেলেকে বললেন, কান খুলে একটা কথা শুনে রাখো, যার উপর তোমার রাগ, অভিমান, অভিযোগ, তাকে তুমি দুটো কথা বলো, কোনো অসুবিধে নেই, কিন্তু কখনো তার মা বাবাকে মেনশন করে নয়। তুমিও কিন্তু তাদের বাবা মা বলেই ডাকো, আর সেই ডাকের মর্যাদা রক্ষা করার শিক্ষা আমি তোমাকে দিয়েছি বলেই মনে করি। তোমার বাবা, তোমার পিসি সবসময় আমাকে বাবা মা তুলে কথা বলতো আমার মায়ের সামনে, মার আড়ালে চোখ মুছে হাসি মুখে মাছের সেরা পেটিটা সেই জামাইকেই কিন্তু তুলে দিত, পাছে এ বাড়িতে আমার যেন কোনো দুর্দশা না হয়। আচ্ছা, মেয়েরা কি শ্বশুরবাড়িতে থাকতে হবে এই নিয়মে বাঁধা বলেই পুরুষ এত সাহস পায়? তারপর এগিয়ে এসে আঁচলে আমার চোখের জল মুছিয়ে দিয়ে বললেন, আমি হয়তো তোমার মা হতে পারিনি আজও, সংসারের নিয়ম কানুন শেখাতে গিয়ে বড্ড কঠোর হয়ে গেছি, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবে আমি কখনো তোমার মায়ের শিক্ষা নিয়ে কথা বলিনি। কারণটা কি জানো? সুমন তোমাকে বারবার মা বাবা তুলে কথা বলে, কথাগুলো আমার বুকে ছ্যাঁত করে লাগে। আমার মেয়েটাও তো শ্বশুরবাড়িতে আছে। আর একটা কথা, আত্মসম্মান বজায় রাখা খুব সহজ কাজ নয়। দুটো ভালো কথা, দিন শেষে একটা উপহার, একটু ভালো খাওয়া দাওয়ার বিনিময়ে বারবার অপমান হজম করে নেওয়াকে ভালোবাসা বলে না। আর মা বাবার সম্মান যদি তুমি নিজে রাখতে না পারো, অন্য কেউ কেন রাখবে বলো? তোমার উচিত ছিল প্রথম দিনই এর জোরালো প্রতিবাদ করা। তুমি তো জানো, অন্যায় যে করে তার চেয়েও বেশি সে দোষ করে, সে সেটা সহ্য করে। আর সুমনকে বললেন, স্বামী হওয়া মানে প্রভুত্ব খাটানো নয়, অন্যের সঙ্গে স্ত্রীকে তুলনা করা মানে তাকে অপমান করা, এটা বোঝো না? আগে সম্পর্কের মূল্য দিতে শেখো, বন্ধু হতে শেখো, মানুষ হিসেবে তুমি এমনিই মূল্য পাবে। অকারণে অন্যকে ছোট করার কোনো মাহাত্ম্য নেই, তাতে বরং নিজেকেই টেনে নিচে নামানো হয়। আমি হয়তো এই কথাগুলোর জন্য তোমার কাছে খারাপ হয়ে যাব, তবু আমার ছেলেকে আমি অধর্ম করতে দেব না। কথায় আছে, কুপুত্র যদি বা হয়, কুমাতা কদাপি নয়। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।